পশ্চিমবঙ্গের বর্ধমান শহরের এক প্রান্তে রয়েছে 108 শিব মন্দির। আজকের ভিডিওতে এই 108 শিব মন্দিরের ইতিহাস, এর সৃষ্টিকথা এবং অন্যান্য আনুষঙ্গিক ঐতিহাসিক তথ্য আলোচনা করছি। যারা বর্ধমান শহরকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বর্ধমান 108 শিব মন্দির পশ্চিমবঙ্গের বর্ধমান শহরে অবস্থিত একটা প্রাচীন এবং বিখ্যাত মন্দির কমপ্লেক্স। এই মন্দির কমপ্লেক্সে হিন্দু ধর্মের শিব পূজার জন্য বিখ্যাত এবং এর নির্মাণের ইতিহাস বর্ধমানের রাজবংশের সাথে গভীরভাবে সম্পৃক্ত। এটি ধর্মীয় এবং সাংস্কৃতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্থান। বর্ধমান 108 শিব মন্দির কমপ্লেক্স তৈরি হয়েছিল 1788 সালে। বর্ধমানের মহারাজা তেজচন্দ্র মহতাবের রাজত্বকাল ছিল তখন। মহারাজা তেজচন্দ্র মহতাবের স্ত্রী রাজ রাজেশ্বরী মহতাবের উদ্যোগে এই মন্দিরগুলি নির্মিত হয়েছিল। এই মন্দিরগুলির নির্মাণের উদ্দেশ্য ছিল রাজপরিবারের সদস্যদের শান্তি এবং মঙ্গল কামনা এবং ধর্মীয় কার্যকলাপের প্রসার। 108 শিব মন্দির কমপ্লেক্সের স্থাপত্য এবং নকশা অত্যন্ত চিত্তাকর্ষক। মন্দিরগুলি দুটি সমান্তরাল সারিতে অবস্থিত। প্রতিটি সারিতে 54টা মন্দির রয়েছে। এই মন্দিরগুলি একই ধরনের নকশা এবং একই রকম আকারের, যা একটি অভিন্ন স্থাপত্য শৈলীর প্রতিফলন। এই মন্দিরগুলির স্থাপত্যশৈলী বাংলা আটচালা ধরনের, যা গ্রাম বাংলার মন্দিরগুলির একটি বিশেষ বৈশিষ্ট্য। প্রত্যেকটি মন্দিরের উপরে একটি করে গম্বুজ রয়েছে। মন্দিরগুলি লাল ইট এবং চুনা পাথর দিয়ে তৈরি। মন্দিরগুলির দেওয়ালে সূক্ষ্ম কারুকার্য এবং নকশা করা আছে। প্রতিটি মন্দিরে একটি করে শিবলিঙ্গ রয়েছে। এই শিবলিঙ্গগুলি শিবের প্রতীক এবং প্রতিদিন পূজা অর্চনা করা হয়। বর্ধমান 108 শিব মন্দির কমপ্লেক্স হিন্দু ধর্ম অবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এই মন্দির কমপ্লেক্সে শিব পূজার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। বিশেষ করে শিবরাত্রি এবং অন্যান্য ধর্মীয় উৎসবের সময়ে এই মন্দির কমপ্লেক্সে ভক্তদের ভিড় হয়। বর্ধমান 108 শিব মন্দির কমপ্লেক্স বর্ধমানের ইতিহাস এবং রাজবংশের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। মহারাজা তেজচন্দ্র মহতাবের রাজত্বকালে এই মন্দিরগুলি নির্মিত হওয়ার ফলে এটি বর্ধমানের একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন হয়ে উঠেছে। মন্দির কমপ্লেক্সটি রাজপরিবারের ধর্মীয় কার্যকলাপ এবং সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা একসময় পালন করেছিল। বর্তমানে বর্ধমান 108 শিব মন্দির কমপ্লেক্স একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ এবং ধর্মীয় স্থান।
পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান থেকে ভক্তরা এই মন্দির কমপ্লেক্সে আসেন, শিবের পূজা করেন। মন্দির কমপ্লেক্সটি পশ্চিমবঙ্গ সরকার এবং স্থানীয় প্রশাসনের দ্বারা সংরক্ষিত এবং রক্ষণাবেক্ষণ করা হয়। বর্ধমান 108 শিব মন্দির কমপ্লেক্স বর্ধমান শহরের একটা গুরুত্বপূর্ণ ধর্মীয় এবং সাংস্কৃতিক নিদর্শন। এর নির্মাণের ইতিহাস, এর স্থাপত্য শৈলী এবং ধর্মীয় গুরুত্ব সব মিলিয়ে এটি বাংলার ঐতিহ্যবাহী মন্দিরগুলির মধ্যে অনন্য স্থান অধিকার করে আছে। এই মন্দির কমপ্লেক্স বর্ধমানের মানুষের জন্য অত্যন্ত গর্বের বিষয় এবং এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসাবে বিবেচিত হয়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে বর্ধমানে অবস্থিত 108 শিব মন্দির নিয়ে বেশ কিছু কথা আলোচনা করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন।